আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ পছন্দ করতে দেখলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে পছন্দ দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে নিজেকে তার জাতির মাঝে পছন্দনীয় দেখলে স্বপ্নদ্রষ্টা নেতৃত্ব পাবে তার ইঙ্গিত, যেমন আল্লাহ তাআলা বলেছেন, আপনার পালনকর্তা যা ইচ্ছা সৃষ্টি করেন এবং পছন্দ করেন, তাদের কোনো ক্ষমতা নেই। জনৈক ব্যক্তি একজন স্বপ্নবিশারদের কাছে এল, এরপর বলল, আমি স্বপ্নে দেখেছি আমার প্রতিবেশীরা আমাকে আমার ঘর থেকে বের করে দিয়েছে। ব্যাখ্যাকারী তাকে জিজ্ঞেস করলেন, তোমার কি কোনো শত্রু আছে? সে উত্তর দিল, হ্যাঁ আছে। তুমি কি চিন্তিত? সে উত্তর দিল, হ্যাঁ আমি চিন্তিত। ব্যাখ্যাকারী বললেন, তোমার জন্য সুসংবাদ, আল্লাহ তাআলা তোমাকে প্রত্যেক শত্রু ও ক্ষতি থেকে রক্ষা করবেন, তোমাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দেবেন, কেননা আল্লাহ তাআলা বলেছেন, লূত পরিবারের সদস্যদের তোমাদের জনপদ থেকে বহিষ্কার কর। এরা এমন লোক যারা পাক পবিত্র সাজতে চায়। এরপর আমি তাকে ও তার পরিবারবর্গকে উদ্ধার করলাম।